আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ওমান প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, আপনি কি প্রবাসে আছেন বা আরব রাষ্ট্রে বা ইউরোপে বা যেখানেই থাকেন না কেন, আপনি কি করবেন, কোন কাজটা করলে আপনি কিছুটা হলেও সেফ থাকবেন। সেটা হলো, আপনি প্রবাসে বা মিডল ইস্ট বা আরব রাষ্ট্র বা যেখানেই থাকুন না কেন, আপনি যদি প্রবাসে থাকেন আপনার ইনকামের একটা অংশ আপনার আপনার নিজের জন্য অবশ্যই অবশ্যই সেভ করে রাখবেন। তো সেটা করতে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে পারিবারিকভাবে। পরিবারেও বলবে আমার টাকা লাগবে, বা বড় ভাই বলবে আমার টাকা লাগবে, বোন বলবে আমার এটা লাগবে, বাবা বলবে এটা লাগবে, মা বলবে এটা লাগবে, ছোটো ভাই বলবে আমার মোবাইল ফোন লাগবে। কিন্তু সব ধরনের সমস্যার সমাধান কিন্তু আপনি একা কখনো করতে পারবেন না। তো যদি নিজের ভবিষ্যতের জন্য কিছু করতে চান তাহলে অবশ্যই নিজের জন্য কিছু একটা সেভ করবেন। নিজের ইনকামের বা নিজের স্যালারির একটা অংশ নিজের জন্য অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন। কারণ দিন শেষে যখন আপনি বেকার বা প্রবাস থেকে চলে যাবেন, দিন শেষে আপনার সেই একটু একটু করে জমানো অর্থগুলোই আপনার সম্বল হবে। কারণ তখন কেউ আপনার পাশে কখনোই থাকবে না, কারণ দুনিয়াটা বড়ই নিষ্ঠুর। আপনি যখন চলে যাবেন প্রবাস থেকে তখন আপনার পাশে কেউ থাকবে না, কারণ এটা প্রকৃতির নিয়ম, যুগ যুগ ধরে আমরা এটাই দেখে আসতেছি। কারণ একটা সময় পর কেউ কারো উপকারের কথা কখনোই মনে রাখে না। তাই আমার প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি প্রবাসী বা মিডল ইস্টে থাকেন অবশ্যই নিজের স্যালারি বা নিজের ইনকামের টাকার একটা অংশ নিজের জন্য রেখে দেবেন। সেটা করতে আপনার যত ধরনের কষ্টই হোক না কেন অবশ্যই রেখে দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কথা বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ প্রবাসীদের অনেক তথ্যমূলক ইনফরমেশন আমি দিয়ে থাকবো যাতে আপনারা উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম।